So hello guys guys আজকে যাচ্ছি আমরা হচ্ছে বিশ্ব বাংলাতে, আবার বিশ্ব বাংলাতে শ্যুট করতে। তো চলো, আর্টিস্ট এসে গেছে কম বেশি, তো চলো বাকিরা আরো আসছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। রাস্তায় কিছু বলবো না, কিছু শোনা যাচ্ছে না গাড়ির আওয়াজে, বুঝতেই পারছো। তো আমরা আছি এখন আমাদের এলাকায়, তো এখান থেকে গাড়ি ধরবো, যাবো ওখানে। তো গাইস, তো চলে এসেছি আমরা আমাদের সেই পুরনো স্থান মানে বিশ্ব বাংলা গেট। তো ওই যে বাকি ওরা পেছনে আছে, আসছে, ঠিক আছে। আর ওই যে বিশ্ব বাংলা। তো চলো এখন আমরা ঢুকবো, বসবো, পার্কে গিয়ে ওয়েট করবো, আরো আসছে। তো এই দেখো আমাদের, আমরা পুরোনো স্থানে চলে এসেছি। তো তো বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো আজকে যে আমরা শ্যুটটা করবো সেটা হচ্ছে একটা গানের শ্যুট, ঠিক আছে? রিয়েল মানে নতুন গান, কোনো কভার সং নয়, নতুন গান। নতুন গানে আমাদের নায়িকা হচ্ছে কিনা ইনি, একে অবশ্য আগে দেখেছো তোমরা, আর হিরো পিছনে আসছে। বলো তোমার এখানে আজকে একটা নতুন জায়গা এসে কেমন লাগছে? এর আগে তো গেছো আমার সাথে।
অ্যাকচুয়ালি থাকি আমি কলকাতা, কিন্তু বিশ্ববাংলা গেট আমার ফার্স্ট টাইম আসা, যার জন্য এখানকার মানে লোকেশনটা এতটাই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, থ্যাঙ্কসটা আমাকে দাও, নিয়ে এসছি প্রথমবার, ঠিক আছে?
Thank you so much.
আচ্ছা,
যাই হোক, খুব ভালো লাগছে। এর আগে বকখালি গেছি, আর অন্য অন্য জায়গায় গেছি, বাট এখানকার লোকেশনটা পুরোপুরি আলাদা। আর এখানে ফার্স্ট টাইম যেহেতু এসেছি, খুবই ভালো লাগছে আমার,
তো যাই হোক, তো সত্যি খুব ভালো জায়গা নিউ টাউন বিশ্ব বাংলা গেট, যেহেতু এখানে সবাই শুট করে।
সত্যিই খুব সুন্দর। আমি ফোনে টোনে দেখেছি, বাট কলকাতায় থাকলে কি হবে, আমার আসা হয়নি। ফার্স্ট টাইম আসা, আমার খুব ভালো লাগছে।
ওনারও দেখো এইটা কালার করে দিয়েছে, এটা আগে কালার ছিল না।
একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে স্যার, রিকোয়েস্ট হচ্ছে যখন চেঞ্জ চেঞ্জ করবো কয়েকটা ফটো তুলে দিতে হবে।
হুম বলো কি? আচ্ছা, এটা সবারই করতে হয় কম বেশি আমাকে। তো আসছে, তো পুরো ফাঁকা, বুঝতে পারছো, সকালবেলা পুরো ফাঁকা। তো হিরো, আমাদের হিরো আসছে, শুধু হিরো নয়, ও একজন ডান্সার, অ্যাকচুয়ালি ডান্স করে। তো যাই হোক, কেমন লাগলো তোমার এখানে এসে, নতুন এক্সপিরিয়েন্স নাকি?
খুবই ভালো, এরকম ভালো আমার আগে কোনোদিন লাগেনি, এই প্রথম লাগে।
তো এক বাকিরা আসুক, তারপরে আমরা আমাদের শ্যুট শুরু করবো। তার মধ্যে যদি তোমরা চাও রিলস করতে, ভিডিও করতে, তোমরা এখন করে নিতে পারো, কারণ সময় আছে। পুরো গানটা আমাকে এখন ভাবতে হবে, করতে হবে পুরো গানটা, তো সেই নিয়ে একটু টেনশনে, টেনশন বলতে সেরকম কিছু নয়, বাট গানটা শুনবো, শুনে কোন জায়গা কীরকম কী মনে হয় সেটা চিন্তা ভাবনা করে একটা ডিসাইড করতে হবে। তো আগের থেকে ভাবনা চিন্তা ওরকম ব্যাপার কোনো কিছু নেই। তো যাই হোক, এই জল আছে তোমাদের কাছে? নেই না? ওরা নিয়ে আসতে পারে, জিজ্ঞেস করছি তারা ফোন করে। যাই হোক চলো, গরম লেগে গেছে, ঠিক আছে। এখন টিফিন করে, মানে টিফিন বলতে কি মানে দুপুরের খাবারই বলতে পারো, কেন কি আমরা একবারে খেয়ে দিয়ে মাঠে নামবো, এখনো শুরু করিনি শ্যুট। তো এই যে বাকিরা সবাই খাওয়া দাওয়া চলছে। তো নায়িকা সবার আগে খেয়ে দিয়ে রেডি, মানে কি পরিমাণে কি পরিমাণে খায়, হ্যাঁ বুঝতে পারছো তো কি পরিমাণে খায়, তার মানে দেখো এই যা এতটা খেয়েছে, দেখো সব খেয়ে দিয়ে এখানে জমাট করে রেখেছে।
দেয়নি, খেতে দেয়নি, বলছে আমি খেলে নাকি মোটা হয়ে যাবো, দেয়নি, এবার দিল। কি
থাকো। তো চলো গাইস, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
এই কেক আছে কিন্তু পরে আবার খেতে হবে।
আমরা ডিম খেলাম, এই ডিম খেলাম, কলা খাচ্ছি, এরপরে কেক খাবো, বিস্কুট খাবো, অনেক কিছু খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা অলরেডি নেমে পড়বো মাঠে কন্টিনিউ। তোমরা জানো কম বেশি আমার শুটই হয় শেষের দিকে, এক দু ঘন্টা শুট করবো, কমপ্লিট হয়ে যাবে। গাইস নায়িকা কার সাথে প্রেম করছে না গল্প করছে কে জানে, লুকিয়ে লুকিয়ে কথা বলছে, ঠিক আছে। শুটিং এ এসে শুধু ফোন ফোন ফোন। এই যে বাকিরা সবাই, এই যে রতনদা, রতনদা ঠিক আছে তো? তো চলো, এই একটা নতুন আমাদের এসছে, নতুন ভাই। আমাদের এখন সব রেডি হয়ে গেছে। দেখো খেতে খেতে রেডি করতে হয়েছে, তো একটু তাড়াহুড়োতে। তো দেখো ক্যামেরা সেট আপ রেডি, এই যে ক্যামেরা সেট আপ, এই যে আমাদের আর্টিস্ট রেডি। সো গাইস আমরা এখন শুরু করছি আমাদের শুট। তো চলো বেজে গেছে, তো চলো যাই।
ফোনটা ভালো করে
ও বাবা, তো চলো ক্যামেরাটা নমস্কার,
কিছু করতেই হলো না।
ক্যামেরা।
ওরে রিয়া রে তুই আমারে কেন মনটা দিলি না, ওরে রিয়া রে তুই,
তাহলে আমার তুমি ওই সাথে থাকো, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, অত দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি যখন বলবো তখন হাঁটবে। চলো হাঁটো হাঁটো হাঁটো।
ওরে রিয়া রে তুই আমারে কেন মনটা দিলি না, ওরে রিয়া রে তুই আমারে কেন মন উড়ে গেলি, আমার কাঁচা বাদাম খেলি, উড়ে উড়ে
বাদামটা
না বার হচ্ছে না
উড়ে গেলি, ঝটকা মেরে পাল্টি খেলি।
তুমি আগে পাঁচটা তুলে নিয়ে
বাদামটা বাদামটা গ্যাস দাও তো।
গ্যাস
ওরে
এটাই বলছি।
গ্যাস ধরতে পারবে তো?
হ্যাঁ দুবার দুবার দেবে, ঠিক আছে?
খেলবি সারা রাতি অন্ধকারে লুকোচুরি দিয়ে, তোর গায়ে ঠেস লাগিয়ে খাওয়াবো যে তোকে আমি, কোনো বাধা শুনবো না।
আরেকবার যাও, আরেকবার যাও, আরেকবার যাও। হালকা চোখ চোখ দেখাও।
এইটা একটা দেবো আর এইটা
না ওটা বন্ধ।
নেবে?
আরো বের করো, বের করো।
আরো বড় সামনে, আরো সামনে, আরো তুমি আগে না, হাত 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 তুমি সামনে বার করে হাতটা, হাত নিচু করো, তোমার কমফোর্টেবল করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। পাতার আড়ালে থাকবে তোমার মুখ, ঠিক আছে? মুখটা আগে প্রথমে দেখাবো না। হ্যাঁ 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 ঠিক আছে, রোল অ্যাকশন দাও। আমি যেটা চাইছিলাম সেটা হচ্ছে না। চোখের সামনে হাতটা, পুরো মুখ। হ্যাঁ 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 আরো বেশি ভালো উপরে দিয়ে তোলো, অল্প এদিকে করো করো আসো।
ওরে রিয়া রে তুই কামড়ি
নিয়ে ওখানে ক্লিপ, তাই না? ভালোই আসছে ক্যামেরা, বল লোকেশন গুলো।
ওরে রিয়া রে তুই কামড়ি মনটা ওরে রিয়া রে তুই মনটা।
তো গাইস চলো, প্রায় চলছে, চলো। দেখো আমরা এখন একটুখানি রেস্ট নিচ্ছি, তো টিফিন করছি, হালকা ডিম খাচ্ছি। তো এই দেখো আমি খাবো শুরু করে পারিনি, এর খাওয়া শেষ।
আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ডেকেছি, আমার কলার দিকে ছোঁয়াচ্ছে তো
হ্যাঁ ঠিক আছে, দেখো আর এখানে এরা অলরেডি খাচ্ছে, ঠিক আছে। আমি ডিম খেতে পারছি না, কারণ জল শেষ হয়ে গেছে আমাদের, বুঝলে তো, গলায় আটকে যায় যদি মরে যায়, এই বয়সে মরার ইচ্ছা নেই।
না না, ছোলা অলরেডি হয়ে গেছে, খাবে। আপনাদের সামনে বলছে ক্যামেরায়, অন ক্যামেরায় এটা বলছে, অফ ক্যামেরায় খেয়ে নেবে।
হ্যাঁ দেখো অর্ধেক ছুলেছি, অর্ধেক এখনো ছুলিনি। মানে চলছে, ক্যামেরা অন্ধকার হয়ে গেছে, লাইট পড়ে গেছে। কালো ড্রেসটা পরবে,
ওটাও পড়বো আর ওটাও পড়বো, দুটো হবে, দুটো।
কালোটা ওইখানে পড়ো, এখন এখানে সাদাটা পড়ো। রো তো সো গাইস আমরা এখন চলে এসেছি আবার বাইরে আউটে শুট করে পার্কের মধ্যে ঢুকেছি। এখন এখানে আমাদের যেহেতু ব্যাগ রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা এখন সব চেঞ্জ করবো, ঠিক আছে? মানে আমি চেঞ্জ করবো না, ওরা চেঞ্জ করবে, ড্রেস চেঞ্জ করবে।
না আমার দাদা চেঞ্জ করবে।
কেমন লাগছে সারাদিন শুট করে?
দারুণ দারুণ, বাড়ি থেকে আবার ইনভাইটে যাবো, কি যে হবে আমি জানি না।
এই এই হাতটাই রাখলে রাখলে ঠিক আছে, তুই ঢুকলি, রাখো হাতটা, রাখলে হাতটা রাখো, এরকম তুই ঢুকলি, এইটা হলো, ঠিক আছে। আস্তে করে কেউ একজন না দুই পাশ দিয়ে শর্ট করে আলোটা বন্ধ করে দেবে।
ঠিক আছে,
হ্যাঁ না
নাও জ্বালিয়ে বাতি বলেছে না, সেই কারণে।
এদিকে এদিকে, হ্যাঁ মেয়েটা চলে যাও, এদিকে চলে যাও। হ্যাঁ রোল।
এদিক দিয়ে আসবে একসাথে।
হ্যাঁ মেয়েটা ঢুকবে, মেয়েটা ঢোকো দেখি, ঢোকো, হাত রাখো। হ্যাঁ ঢোক ছেলেটা। হ্যাঁ না না কাছে যেই আসবে আমি আস্তে করে ক্যামেরা ঢুকিয়ে দেবো।
একটু মনে বেরোতে হবে নাকি?
না জ্বালিয়ে বাতি, চলো
লুকটা দুজন দুজনের দিকে থাকবে,
না।
হ্যাঁ
এক ঘন্টা থাকবে।
হ্যাঁ আই কন্ট্যাক্ট
ও বলছে আসবে না, কিন্তু ঘরে বসে
চলে যাও দাদা, চলে যাও, তোমরা চলে যাও।
দাদা দাদা চলে যাও।
গান করতে হবে, গান করতে হবে।
হ্যাঁ না গান ফান কিচ্ছু নেই।
না না, গান তো তো কিছু নেই তো এখানে, মিউজিক শুধু।
রোল অ্যাকশন, ঢোকো। ঠিক আছে চলো, একটা টাইপ নিয়ে নিচ্ছি, তারপরে একটা শুট চলছে। এ দেখো এখন ডান্স প্র্যাকটিস চলছে, এখন ডান্সের সিন হবে।
হুম
তো আমরা এখন মোটামুটি আছি কোথায় জানো তো? বিশ্ব বাংলা। দেখিয়ে দাও ওইদিকে বিশ্ব বাংলাটা। দেখো ভাই, বিশ্ব বাংলায় আছি আমরা।
হুম বিশ্ব বাংলা, আমরা বিশ্ব বাংলায় আইছি।
এইটা যেখানে মিউজিক হবে বল।
এইবার হবে আমাদের ক্যামেরাম্যান বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে, ওরা নাচে নেচে নুচে নিজেদেরকে পজিশনে আনার চেষ্টা করতেছে,
হ্যাঁ এইটা যাই হোক,
ঠিক আছে।
এইটা তারপর আরো আছে, এটা হলো হলো আমি আর একটু দাম মিউজিক দাও, ঠিক আছে? এই ধরে হাত ধরে তুমি ওকে নিয়ে করো, মানে ওর তো যেহেতু ডান্স জানে না, ওকে নিয়ে একটু করিয়ে। তো চলো গাইস, আমরা এখন যাবো অন্য লোকেশনে, লোকেশন চেঞ্জ করবো। তো আমরা এখন নাচতে পারছে না, এদিকে আবার তারা রয়েছে, তুমি তো বলতে পারছো না।
নাচতে পারছি না। হ্যাঁ পারছি, মিথ্যা কথা বলছি।
তো চলো ব্যাগ নাও, যা যা ব্যাগ নিয়ে নাও, চলো রোল ওপরে যাই এখন। হুম তো চলো গাইস, না একবার ওপারে চলে যাই। গাইস আমরা এখন এখান থেকে সব একে একে বেরিয়ে পড়ছি পার্ক থেকে, আমরা যাবো এখন ওই সাইডটাতে। তো চলো সব আসছে দেখো একে একে। তারা মাইকে চলে আসবে। আরে ঠিক করছে, কি হচ্ছে শুনতে পারবেন তো? ওকে নিয়ে চলো। ওরা অলরেডি নেমে গেছে।
চলে এসো। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে ওপারে, ওপারে শুট হবে সব নয়। তো চলো, কোথায় এসেছি দেখো।
না ক্রস হবে তো এটা।
এইটা ক্রস হয়ে গেল তো।
আমি তো আমি ওইদিকে যাবো, তুমি এইদিকে আসো।
রতন দা তুমি চলে আসছো, তুমি ব্যাকে আসো, ঘুরে যাও। ওকে, এখন দেখো রিহার্সাল চলছে এখানে। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো এই এইটা মুস্কানের ফোনেই করছি। তো এখন আছি আমরা বিশ্ব বাংলা গেটে, রাত হয়ে গেছে অনেক, বাড়ি ফিরতে হবে, তবুও কি করা যাবে, করতে তো হবে কাজটা। তো চলো কাজ করি। আর দেখো ওরা রিহার্সাল করছে, দেখাচ্ছে একটু ব্যাকে। একটু কলা খেয়ে নি গাইস। অ্যাকশন। হ্যাঁ। Action. Hello guys guys তো আজকের মতো আমাদের এখানে শুট শেষ হচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের ক্যামেরা, আমাদের এখন গোছাবো সবকিছু। তো জিজ্ঞেস করি সারাদিন শুট করে আমার সাথে কেমন লাগলো। তো সবার প্রথমে কাকে বলবো? সবার প্রথমে রতন দা, সিনিয়র মানুষ, বলো সারাদিন আমার সাথে শুট করে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো শুট
জোরে বলো, শুনতে পাচ্ছেন আমি।
আচ্ছা যাই হোক, ভালো লেগেছে।
একদম দারুণ লাগলো,
তো তারপরে আছে শুভম।
খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি।
আচ্ছা, তো আমরা এখন আছি বর্তমানে দেখতেই পাচ্ছ কোথায়, বিশ্ব বাংলা গেট। তো তারপরে আছি আমাদের হিরো। তো হিরো বলো কেমন লেগেছে?
প্রথম শুট কিন্তু একদম খুবই ভালো লেগেছে।
হ্যাঁ আমিও এটা বলি,
স্যারদের ভালোবাসা, স্যারদের অনেক শ্রদ্ধা, খুব ভালো লাগলো আমার স্যারদেরকে। আমি চাই স্যারদের সঙ্গে আবার কাজ করতে।
হ্যাঁ আমিও বলি একদম। আমি আমি আরেকটা কথা বলি, ও প্রথম করছে তো খুব এক্সাইটেড ছিল আমার সাথে করছে, বা বলছে দাদা কি হবে, আমি চলো হয়ে যাবে। তো অসুবিধা হয়েছে কোথাও কাজ করতে?
না একদম আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাকে, আমি চাই দীর্ঘদিন আপনি আমাকে যেভাবে সাপোর্ট করবেন।
চলো, তো এরপরে আছে আমাদের আরেকজন নতুন। তো বলো কেমন আমার সাথে তো এইবার তোমার মনে হয় প্রথম না কাজ করা, কেমন লাগলো আমার সাথে কাজ করে বলো?
হ্যাঁ, ভালো লাগলো সারাদিন, খুবই ভালো লাগলো, সবার সাথেই কাজ করতে ভালো লাগলো।
তো যাই হোক, তো চলো সবার শেষে আমাদের অনলি অন বিউটি কুইন, তার কাছে যাচ্ছি। দেখুন কেমন লেগেছে তোমার?
কাজ আমি দাদার সাথে আগেও করেছি, ইভেন আজকেও করলাম, বাট আজকেরটা একটু অন্যরকম ছিল। আমিও খুব এক্সাইটেড ছিলাম, ভালো লেগেছে আমারও খুব। কিন্তু ডান্স আমি একদমই জানি না। এরা যেভাবে আমাকে সাপোর্ট করেছে, অসাধারণ সাপোর্ট, মানে জাস্ট কিছু বলা যাবে না। একটা স্টেপ বাড়ি বাড়ি দেখিয়ে দিয়ে কি বলবো, মানে খুব ধৈর্য সহকারে করিয়েছে। হয়তো খুব একটা ভালো ডান্স হয়নি আমার, তবু তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। টাটা।
তো চলো সবাই দেখো তোমরা ভিডিওটা, আমি তোমাদেরকে লিঙ্ক দেবো, শেয়ার করবো। তো কেমন হয়েছে তোমরা বলো, আশা করি ভালো হবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট দরকার। তো চলো ভিডিওটা দেখবে আর like like share subscribe comment করে দিও প্লিজ।
like.
তো টাটা, বিশ্ব বাংলা গেট, টাটা।